আপনারা দেখছেন Haldibari Times.
স্কুলের প্রাক্তন ছাত্রদের নিয়ে reunion T10 knockout cricket tournament চলছে কমলাকান্ত হাই স্কুলের মাঠে। স্কুল সূত্রে জানা যায়, কমলাকান্ত হাই স্কুলের উদ্যোগে বিগত মাধ্যমিক ব্যাচের মোট ৮টি দলকে নিয়ে কমলাকান্ত হাই স্কুলের মাঠে এই খেলার আয়োজন করা হয়। শনিবার তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হয় কমলাকান্ত হাই স্কুলের ২০২০ মাধ্যমিক ব্যাচ বনাম ২০২১ মাধ্যমিক ব্যাচ। ২০২০ মাধ্যমিক ব্যাচ টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন। ব্যাট করতে নেমে ১০ ওভারে ২ উইকেট হারিয়ে ১৭৬ রান করে। জবাবে ২০২১ মাধ্যমিক ব্যাচ ব্যাট করতে নেমে ১০ ওভারে ৮ উইকেট হারিয়ে ১২৩ রান করতে সমর্থ হয়। ২০২০ মাধ্যমিক ব্যাচের রিপন সরকার ব্যাট হাতে ১০১ রান করে বেস্ট ব্যাটসম্যান নির্বাচিত হয় এবং ২০২০ মাধ্যমিক ব্যাচের পার্থ রায় বল হাতে ৪ ওভার বল করে ৪ উইকেট নিয়ে ৫৬ রান দিয়ে বেস্ট বোলার নির্বাচিত হয়। রবিবার চতুর্থ কোয়ার্টার ফাইনালে পরস্পর মুখোমুখি হবে ২০১৬ মাধ্যমিক ব্যাচ বনাম ২০১৭ মাধ্যমিক ব্যাচ।